আমরা এখন রিষড়ার পশ্চিম পাড়ের প্রাণকেন্দ্র ব্রহ্মানন্দ স্কুল ও প্রফুল্লচাকি পৌর প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণের সামনে দাঁড়িয়ে আছি। এর কাছেই রয়েছে রিষড়ার পশ্চিম পাড়ের একটি অন্যতম প্রাচীন মন্দির। আমরা এখন জানতে চলেছি সেই প্রাচীনতম মন্দিরের ইতিহাস, যার 2 বছর পরই বয়স হতে চলেছে 75 বছর। আর সাথে থাকছে খুব ভালো এবং কম পয়সায় টিফিনের খোঁজ।
রিষড়ার পশ্চিম পাড়ের ব্রহ্মানন্দ স্কুল একটা অন্যতম রিষড়ার কেন্দ্রস্থল। তার ঠিক পেছন দিকে যদি আসা যায় বি.আর. আম্বেদকর সরণি ধরে, তাহলে প্রথমেই একটি মন্দির দেখতে পাওয়া যাবে, যে মন্দিরটি 1952 সালের 23শে আগস্ট এখানে স্থাপন করা হয়।
এই মন্দিরের আরও একটি বৈশিষ্ট্য হল এই মন্দিরের সঙ্গে লাগোয়া শীততাপ নিয়ন্ত্রিত বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, যা পথ চলতি মানুষ ও এলাকার মানুষের গরম সহ সারা বছরেরই প্রয়োজন মেটায়।
বৈশাখ মাসের প্রথমে হয় শীতলা পুজো, আর বৈশাখ শেষের সপ্তাহে হয় কালী মন্দিরের এই কালীর পুজো। রিষড়ার পশ্চিম পাড়ের কথিত আছে যে সবথেকে অন্যতম পুরনো মন্দির, আর দুটো বছর পরেই 75 বছর বর্ষে পদার্পণ করবে রিষড়ার অন্যতম ইতিহাসে জায়গা করে নেওয়া এই মন্দির। যদিও এখন আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভেতরে রয়েছে কালী মন্দির এবং সঙ্গে রয়েছেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা দেবী। অথচ এই মন্দিরটি যখন শুরু হয় তখন কিন্তু এই মন্দিরে অধিষ্ঠিত ছিলেন মা শীতলা। এই মন্দির স্থাপন করার পরেই অদ্ভুতভাবে এই অঞ্চলে কলেরার প্রকোপ কমতে থাকে। তারপর আস্তে আস্তে শীতলা মন্দির থেকে এই মন্দির বেশ কয়েক বছর পর হয়ে ওঠে কালী মন্দির। এক পাশে মা সারদা আর এক পাশে স্বয়ং রামকৃষ্ণদেব অধিষ্ঠিত রয়েছেন এই মন্দিরে। এবং প্রায় 1000-এরও বেশি বালক সহ এই অঞ্চলের সমস্ত মানুষকে পাত পেরে খাওয়ানো হয় সেই 1952 সাল থেকেই। সেই রীতি এখনও চলছে রিষড়ার পশ্চিম পাড়ের অন্যতম এই প্রাচীন মন্দিরের। এই মন্দিরের সঙ্গে আরও একটি ইতিহাস রয়েছে, সেটা হলো পাশের একটি গাছ, যা মন্দিরকে একেবারে আচ্ছাদিত করে রেখেছে ছাতার মতো।
জেনে তো নিলেন অনেক, এবার চলুন একটু খাবারের দিকে এগোনো যাক। এই মন্দিরের একদম কাছেই রয়েছে একটি জলখাবারের দোকান, যেখানে মাত্র 10 টাকায় 4টি কচুরি পাওয়া যায় এবং সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ এবং রসুন ছাড়া। দৈনিক দুরকম সবজি এখানে পাওয়া যায়, যা স্বাদে এবং গন্ধে অতি সুস্বাদু। সেটা আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন।